আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে জাগিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ।
সো আমাদের প্রাণ জাগিবে, আমরা এই প্রাণের ক্যাম্পাসে আসব। আমি স্বাধীন আহমেদ এবং আমরা এখানে Pro With Swadhin team আছি। অন্তর ভাইয়ের বাংলা ক্লাস অনেকে করেছো, জাফর ভাইয়া তো ওনার জায়গায় হিসাব বিজ্ঞান নিয়ে অনবদ্য, এবং আমাদের ইমরান স্যার আছে। আমরা হ্যালো বলি সবাইকে।
হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই?
Hello, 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 hello.
so আমরা ঠিক এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিছনে হচ্ছে আমাদের প্রশাসনিক ভবন। আমরা প্রত্যেকেই এক একটা ইয়ারে এক একজন এসেছি ঢাকা ইউনিভার্সিটিতে। সো সেই ক্ষেত্রে এই প্রশাসনিক ভবনে আমাদের ভর্তি হতে হয়েছে। বাট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি হওয়ার ক্ষেত্রে আমাদেরকে যেই জিনিসটা সবচেয়ে বেশি টেনেছিল সেটা ছিল কোচিং এর শিট। আমরা ভাবতাম যে শিটের মধ্যে মনে হয় এমন কিছু আছে, এবং সত্যিই ছিল। শিটগুলো এত গুছানো ছিল, এত কনক্রিট ছিল, যেটা আমাদের পড়াশোনাটাকে একেবারে সামারাইজ করে দিত এবং অনেক তথ্য পড়ার চাইতে গুরুত্বপূর্ণ তথ্য পড়ার দিকে ফোকাস দিত। সো আমাদের কাছে আমরা অনেক দিন ধরে আমাদের সাথে আরো দশজন মিলে ঘাটাঘাটি করে আমরা শিট রেডি করেছি আমাদের স্টুডেন্টদের জন্য। জাফর যদি বলতে এই শিটগুলো একজন স্টুডেন্টের আসলে কিভাবে কাজে লাগতে পারে বা তারা আসলে কেন এই বিষয়গুলো পড়বে?
আমরা এইচএসসির যখন পড়াশোনা করি তখন কিন্তু আমাদের মোটামুটি অনেকগুলো বই থাকে ভাই। এই এতগুলো বই আমাদের চার মাস সময় থাকে, পরবর্তী সময় চার মাসে আমরা কিন্তু রিভিশনও দিতে পারবো না, শেষ করতেও পারবো না। এখন যদি ওই বইগুলো থেকে যে পয়েন্টগুলো থেকে প্রশ্নগুলো আসছে সেই পয়েন্টগুলো আমরা বুঝি, সেই পয়েন্টগুলো আমরা পড়ে যাই, তাহলে কিন্তু আমাদের প্রস্তুতিটা অনেকটা সহজ হয়ে যায়। এবং সারা রাত জেগে পড়া, বারো চোদ্দ ঘন্টা একটা স্টুডেন্ট যদি পড়ে, সে কিন্তু এক সপ্তাহ পরে যে ফেড আপ হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, আর পড়াশোনা ভালো লাগে না। সো এত এত পড়ার চেয়ে যদি আমরা একটা গোছানো শিট পড়ি, যে একটা শিট পড়লাম, আমার পুরো একটা টপিক ওখান থেকে শেষ হয়ে গেল, ওই শিটের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো যদি আমি জেনে রাখি, তাহলে ভর্তি পরীক্ষায় কিন্তু বারবার দেখা যায় ওই শিটের প্রশ্নগুলো থেকে আসতেছে। তাহলে একটা স্টুডেন্টের পরিশ্রমও কম হলো এবং সে একই সাথে হচ্ছে তার যে এফিসিয়েন্সি লেভেলটা, যে সে খুব দ্রুত অ্যান্সার করতে পারছে, একটা প্রশ্ন নিয়ে খুব একটা ভাবতে পারছে না, ভাবতে হচ্ছে না, এই জায়গাটা সে কাটিয়ে উঠছে, সে খুব সহজেই কিন্তু নিজের প্লেসটা কনফার্ম করতে পারছে।
তো এইখানে জাফর ভাই তো অলরেডি একটা ধারণা দিল। আমাদের সামনে HSC to admission batch আছে, তোমরা অন্তর ভাইয়ের অলরেডি ক্লাস করেছো এবং দেখলা যে শুরুতে কত সুন্দর একটা কবিতা পাঠ। আসলে অন্তর ভাইয়ের ক্লাস আমারও ভালো লাগে। আমি যদিও ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, বাট আমাদের তো আসলে বিসিএস এর জন্য টুকটাক পড়তে হয়। বিসিএস এর বাংলা সাহিত্যের তোমার ভাই হচ্ছে বস, মোটামুটি সব তার নখদর্পণে। আমি তার সাথে মাঝে মধ্যে বসে আহ সাহিত্য আড্ডা দেই বা গল্প করি আসলে কে কোনটা লিখেছে, কিভাবে প্রশ্ন আসতে পারে, কালো বরফ কার লেখা, কালো ঘোড়া কার লেখা, আমরা এগুলো নিয়ে গল্প করি। বাট বিষয়টা হচ্ছে সামনাসামনি প্রশংসা করা তো ঠিক না, তারপরেও বলে ফেললাম। তো তোমাদের অন্তর ভাই আসলে বলবে যে তোমরা HSC to admission দিচ্ছে কি চমক পেতে যাচ্ছ, এটা আসলে পরিশ্রমের ফল।
আচ্ছা ভাই, ভাই যেটা বললো এখানে আমি তোমাদের জাফর ভাইয়ের সাথেই বলবো যে এইখানে তোমরা কিন্তু ফাঁকিবাজি কম বেশি সবাই করেছো। এই HSC থাকাকালীন সময় তোমরা এই তিন মাসে ধরো যে এখন মোটা মোটা বই পড়তে পারবে না, এবং তোমরা নিজেরাও কিন্তু জানো না যে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে, বইয়ের কি সবগুলো তোমাদের পড়তে হবে।
সবগুলো পড়া লাগবে না বোকা, আমরা তোমাদেরকে একদম টপ নচ শিট কিন্তু তোমাদেরকে দিব এবং এই শিটগুলো আমরা রাত জেগে পরিশ্রমের মাধ্যমে আমরা নিজেরা কিন্তু তৈরি করেছি এবং এগুলো কিন্তু কেবল তোমরা পেয়ে যাচ্ছ আমাদের HSC to Admission এই ব্যাচটাতে। এবং not necessarily যে তোমরা এই শিটগুলো পড়লে হবে, এগুলোর পাশাপাশি কিন্তু আমরা এমন কিছু এমসিকিউ এখানে বাছাইকৃত এমসিকিউ গুলো বাই দেখতে পেলাম এবং আমরা যে রেখেছি এই এমসিকিউ গুলো কিন্তু বিগত বছরগুলোতে বোর্ড প্রশ্নে এসেছিল এবং ধারণা করা যাচ্ছে যে এইবারও ওরা পরীক্ষা দিয়ে এসে বলবে যে ভাই যে শিটগুলো দিয়েছিলেন ওই শর্ট টাইমে ওই শিটগুলো পরেই ওই শিটগুলো থেকে এমসিকিউ কমন পেয়েছি, যেটা বিগত বছরগুলোতে কিন্তু ভাই আমাদেরকে অনেকে বলেছে।
অনেকে বলেছে। এবং আমি যদি লাস্টলি তোমাদের সাথে বেশি সময় নিব না, কারণ তোমাদের মতোই আমরা HSC পড়ুয়া স্টুডেন্ট ছিলাম, তখন আমরা আরো ছোট ছিলাম, ভয়ে থাকতাম, নার্ভাস থাকতাম। সেই জায়গা থেকে আল্লাহর রহমতে এখন ঢাকা ইউনিভার্সিটিতে আছি। এই ক্যাম্পাস ছেড়ে হয়তো ধীরে ধীরে আমরাও চলে যাব, তখন তোমরা আমাদেরকে রিপ্লেস করবা। সো যেহেতু সুযোগ আছে, তুমি কেন চান্স পাবে না? তোমার মানে অনুপ্রেরণা দরকার, গাইডলাইন দরকার, ফ্রি ক্লাস দরকার, পেইড ব্যাচ দরকার, আমরা দিচ্ছি। একেবারে ক্যাম্পাস থেকে দাঁড়িয়ে তোমাকে আমরা সবসময় অনুপ্রাণিত করছি, কারণ আমরা সবাই ঢাকা ইউনিভার্সিটির। সো ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা যে জিনিসটা দেখি, একজন স্টুডেন্ট শুরুর দিকে খুব বেশি পরিমাণে মোটিভেটেড থাকে, তারপরে প্রথম পনেরো দিন এক মাস খুব ভালোভাবে পড়েও, কিন্তু এই গতিটা ও চার মাস কিংবা আট মাস ধরে রাখতে পারে না। সো এটা কেন ধরে রাখতে পারে না? কারণ মানুষের মোটিভেশন সবসময় সেম লেভেলে কাজ করে না। সো আমরা চাচ্ছি তোমাদেরকে HSC to Admission পর্যন্ত সেম মোটিভেশনে নিয়ে যেতে, এবং এর জন্য আমাদের HSC to Admission batch. আমাদের পেজে এস এম এস করলে বিস্তারিত জানতে পারবো। আমি তোমাদের ইমরান ভাইয়ের কাছে যাব। এই যে শুধুমাত্র শুরু করলে হয় না, শুরু তো অনেকেই করে, খেলাটা যে শেষ করতে পারে সেই আসল বিজয়। সো লেগে থাকার গুরুত্ব কতটুকু? তুই তোর অ্যাডমিশন টাইমেও তো অনেক প্যারার মধ্যে দিয়ে গিয়েছিলি, সো ওই জায়গা থেকে ওদেরকে কি বলবে যে আসলে ওরা লেগে থাকবে কতটুকু? এবং তোর কথার মাধ্যমে আমরা মোটামুটি আজকের আলোচনা শেষ করে যাব দিব, কারণ আমরা চাই ওদেরকে এই আড্ডায় পেতে এবং ওদেরকে নিয়ে গল্প করতে।
আচ্ছা, এই যে এখন এই সময়টা বা অ্যাডমিশনের যে সময়টা থাকে, এটা কিন্তু আমরা সবাই পার করে এসেছি। তো ওই সময় দেখা যায় প্রথম দিকে আমাদের খুব একটা স্পিরিট থাকে নিজেদের ভিতরে যে হ্যাঁ আমি পড়াশোনা করব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো বা পরবর্তী অন্য একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, কিন্তু এই স্পিরিটটা আমরা হচ্ছে ধরে রাখতে পারি না অনেক সময়, বা ক্ষেত্র বিশেষে হচ্ছে আমাদের বিভিন্ন সমস্যা আসে, এগুলোর পেছনে দৌড়াতে গিয়ে আমাদের পড়াশোনাটা হয় না। তবে তোমরা আমি বলবো হচ্ছে অনেক ফেসিলিটেড। কেন ফেসিলিটেড বলছি জানো? কারণ হচ্ছে তোমরা এই যে ধরো আমরা যে তোমাদের জন্য শিটগুলো তৈরি করেছি, পাশাপাশি অনলাইনে তোমরা অনেকগুলা ক্লাস পাও, তোমাদের যে কোনো একটা টপিকে সমস্যা থাকলে রাতের দুইটাই মনে হইলো যে আমার একটা টপিকে সমস্যা, আমি নেটে সার্চ করে দেখে ফেলতে পারছি। কিন্তু আমরা হচ্ছে এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছিলাম না। অনেক সময় দেখা গেল আমরা একটা ক্লাস মিস হলে সেই ক্লাসের যে টপিকগুলো ছিল সেগুলো আবার পুনরায় করার জন্য টিচারের পেছনে পেছনে দৌড়াতে হতো। কিন্তু তোমরা হচ্ছে এই সমস্যাগুলো ফেস করছো না, তোমরা যে কোনো সময় চাওয়া মাত্রই তোমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো সলভ করে নিতে পারছো। এবং আমি এই স্পেশালি যদি শিটগুলো নিয়ে বলতে চাই, স্বাধীন ভাই হচ্ছে কালকেই আমাকে শিটগুলো দেখিয়েছে, আমি দেখলাম ইংলিশ থেকে ধরে বাংলা, তারপর হচ্ছে তোমাদের জিকে যে শিটগুলো আসবে, এগুলো একদম টু the পয়েন্টে তোমাদের যে টপিকগুলো থেকে প্রশ্ন বারবার রিপিট হয় বা যে টপিকগুলো ইম্পর্টেন্ট এগুলো নিয়ে হচ্ছে ভাই একদম ইন ডিটেলসে সবকিছু লিখে দিয়েছে। তো আমি মনে করি ভাই এই শিটগুলো যদি সে পড়ে এবং পাশাপাশি তার যে বেসিক নলেজ আছে, পাশাপাশি হচ্ছে ইন্টারের যে বইটা ওইগুলা ধরে ধরে পড়ে, তাহলে একজন অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য আর কিছু লাগবে না।
সো আমরা চাচ্ছি এই আড্ডায় পরবর্তীতে তোমাকে পেতে। তুমি চান্স না পেলে কেউ না কেউ ঠিকই পাবে, কেউ না কেউ ঠিকই আসবে। সো যাকে চিনি না ও আসলে তো আসলে আমাদের লাভ নেই। তুমি আসলে বসে চা খেতে পারবো, তোমার একটা গল্প শুনতে পারবো, সেই গল্পটা শোনাতে পারবো সমগ্র বাংলাদেশকে।
আড্ডা দিতে পারবো। হ্যাঁ।
সো আজকের মতো এই পর্যন্ত। আমাদের বিশ্বাস তুমি চান্স পাবে, কারণ তুমি এত আগে থেকে ভিডিও দেখছো, তুমি লেগে থাকলে তোমাকে আটকানো অসম্ভব। তোমার সাথে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে দেখা হবে। টিল then মনোযোগ দিয়ে পড়াশোনা করো, আর HSC to Admission বেঁচে আমরা ক্লাসের অপেক্ষায় আছি তোমার সাথে।